আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম 2025-এ অংশগ্রহণ করতেছো, তোমাদের আগামী পরীক্ষা হলো বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্রের তোমাদের যে সাজেশনটা এখানে আমরা দিব, সেই সাজেশন অনুযায়ী যদি তোমরা পড়ো তাহলে আশা করি খুব ভালো একটা কমন পাবে। তো আমাদের বিগত সাজেশনগুলো যেগুলো দেওয়া হয়েছে ওইগুলা থেকেও তোমরা ভালো কমন পেয়েছো। তো এখানে স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো সাজেশনগুলো। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের যেই পরবর্তী পার্টগুলো রয়েছে, অর্থাৎ দিনলিপি, প্রতিবেদন এখান থেকে শুরু হয়েছে। তো বাকিগুলো উপরে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো আগে তোমাদেরকে একটু সাজেশনগুলো দেখাই, তারপরে বাকিগুলো দেখাচ্ছি। তো তোমরা লক্ষ্য করো, এখানে দেখো তোমাদের প্রথমে যেটা, তো 1 নংয়ে থাকবে, 1 নংয়ের মধ্যে এখানে যে প্রশ্নগুলো থাকবে এখান থেকে কয়েকটা প্রশ্ন আমরা দিয়ে দিলাম। তো এখান থেকে আশা করি তোমরা যদি এগুলো পড়ো তো এর ভিতর থেকে তোমাদের কমন থেকে যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে দেখো এখানে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, এই প্রশ্নগুলো তোমরা পড়ো। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। 3 নম্বরে দেখো, তো 3 নম্বরে এখানে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, সেগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপরে 4 নম্বরে দেখো বাংলা শব্দ গঠন থেকে এখানে কিছু শব্দ তোমাদের প্রশ্নগুলো দেওয়া হয়েছে, তোমরা প্রশ্নগুলো ভালো করে পড়বে, আশা করি এখান থেকে কমন থেকে যাবে। তারপর 5 নম্বরে চলে যাচ্ছি, দেখো বাক্যতত্ত্ব থেকে এখানে কিছু প্রশ্ন দেওয়া হলো তোমাদের, তো এখান থেকে পড়লে আশা করি তোমাদের কমন থেকে যাবে। দেখো এখানে নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগ শুদ্ধ করো, অর্থাৎ এখানে তোমাদের অপপ্রয়োগ যেগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা ভালো করে দেখে নিবে। তো এখানে শুদ্ধ প্রয়োগগুলো তোমরা করবে, এগুলা তোমরা পড়ো, আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি তোমাদের দেখো এখানে প্রতিবেদন দিনলিপি যেগুলো রয়েছে, নববর্ষ উদযাপন, ঈদ উল ফিতর, শিক্ষা সফর, 21শে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস উদযাপন, মাদ্রাসার প্রথম দিন, তারপরে দেখো জীবনের স্মরণীয় দিন বা ঘটনা, তারপরে অথবা রয়েছে, অথবা দিয়ে নিচে দেখো এখানে রয়েছে যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রতিবেদনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এগুলা পড়বে। তারপরে বৈদ্যুতিক চিঠি বা আবেদনপত্র। তো তার পরবর্তীতে দেখো অথবা দিয়ে এখানে যা যা দেওয়া হয়েছে তোমাদের আবেদনপত্র। তো আবেদনপত্র যানজট নিরসনের প্রতিকার চেয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে এখানে আবেদনপত্র লেখো। তো এভাবে কিন্তু তোমাদের আবেদনপত্রগুলো এখানে রয়েছে। তো দেখো শেষে দেখো বিনা প্রিন্সিপালের নিকট দরখাস্ত লেখো, শিক্ষা সফর অনুমতি বিনা বেতন, তারপরে দেখো আর্থিক সাহায্য, এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলা তোমরা এগুলা পড়ে নিবে। আর এটা একবার নিয়মটা জেনে গেলে তোমাদের একটা লেখা তেমন কঠিন ব্যাপার না। তারপরে দেখো সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ। দেখো এখানে সারাংশগুলো রয়েছে, এখানে কয়েকটি সারাংশ দেওয়া হয়েছে, তোমরা এগুলো পড়লে আশা করি এখান থেকে কমন থেকে যাবে। তার পরবর্তীতে দেখো এখানে তোমাদের ভাব সম্প্রসারণগুলো রয়েছে, ভাব সম্প্রসারণ, কিছু ভাব সম্প্রসারণ এখানে দেওয়া হলো। তারপরে দেখো নিচে দেখো এখানে রয়েছে সংলাপ বা খুদে গল্প। সংলাপ এখানে কিছু তোমাদের সংলাপগুলো দেওয়া হলো, এই সংলাপগুলো তোমরা পড়বে। তারপরে দেখো খুদে গল্প, এখানে কিছু খুদে গল্প তোমাদের দেওয়া হলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে প্রবন্ধ, নিবন্ধ রচনা, প্রবন্ধ এখানে দেখো কিছু প্রবন্ধ দেওয়া হলো। ইসলামী নারীর মর্যাদা, ইসলাম ও মানব কল্যাণ, তারপরে দেখো সমাজ সংস্কারে নামাজের ভূমিকা, স্বদেশপ্রেম, মাদ্রাসা শিক্ষা, বিজ্ঞানের জয়যাত্রা, আধুনিক সভ্যতায় বিজ্ঞানের অবদান, শ্রমের মর্যাদা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিজয় দিবস, শ্রমের মূল্য, সরি, শ্রমের মূল্য। 9 নম্বরে হলো সময়ের মূল্য, 10 নম্বর হলো পোশাক শিল্প, 11 নম্বর হলো জুলাই বিপ্লব 2024। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, শেষেরটা এক্সট্রা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আসতেও পারে, তো দেখে রাখা ভালো। তো এই ছিল বাংলা দ্বিতীয় পত্র তোমাদের সাজেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর সাবস্ক্রাইব করলে আশা করি এর ভিতর থেকে তোমাদের যে সাজেশনটা আমরা দিই, এই সাজেশন পেয়ে তোমরা উপকৃত হবে। তো সর্বশেষ একটি কথা, দেখো এখানে স্ক্রিনের মধ্যে আমাদের ফেসবুক পেজের ছবিটি দেওয়া হলো। যারা ফেসবুক পেজে যুক্ত নাই, আমাদের ফেসবুক পেজটি আশা করি তোমরা ফলো করে আমাদেরকে সাপোর্ট করে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।